আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতুহু। প্রিয় দর্শক, যতটা দিন যাচ্ছে ততটা দিনের মাঝেই রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের রাজনীতির নতুন মেরুকরণ নিয়ে আজকে আমি কথা বলছি। দেশের গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তির একটি গোপন বৈঠক হয়েছে। গোপন বৈঠকটি আপনাদের আমাদের আধুনিক রাজনৈতিক ভাষায় বলছি, আর এটাকে যদি তাদের ভাষায় বলি, তাদের ভাষায় বললে হবে গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে। বৈঠকটি হয়েছে চরমোনাইয়ের পীর সাহেব এবং ডক্টর মিজানুর রহমান আজহারি এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মাসুদ সাঈদীর মাঝে। এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি দেশের সকলের কাছে ইসলামী মুভমেন্ট বা ইসলামী মন মানসিকতায় যারা গড়ে উঠেছে বাংলাদেশের তরুণ সমাজ, এই তরুণ সমাজরা এই তিনজনকে কোনো না কোনোভাবে ভালোবাসে। তারা অনেকে বিএনপি করে, তারা অনেকে অন্যান্য রাজনৈতিক দল করে, কিন্তু ব্যক্তিগতভাবে এই তিনজনের প্রতি অনেকের দুর্বলতা আছে। অনেকে চরমোনাইয়ের পীর সাহেবের কাছে মুরিদ হিসাবে দুর্বলতা আছে, অনেকে ডক্টর মিজানুর রহমান আজহারির আকর্ষণীয় বক্তব্যের কাছে দুর্বলতা আছে, আর অনেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের উপরে দুর্বলতা থাকার কারণে উনার সন্তানদের উপরে দুর্বলতা আছে। এই তিনজন ব্যক্তিকে যদি আমরা দাঁড় করিয়ে দেই, তাহলে বাংলাদেশের একটা মেজরিটি জনগণের ভালোবাসা এই তিনজন মানুষের উপরে আছে। তিন দিক থেকে তিনজন মানুষ কাভার করে থাকেন। প্রিয় দর্শক, এই তিন দিক থেকে তিনজন মানুষ যে কাভার করে, এই বিষয়ে যদি আমরা বলতে চাই, তাহলে আমরা দেখব যে পীর মাশায়েখ এবং কওমি অঙ্গনে চরমোনাইয়ের পীর সাহেবের একটা বিরাট প্রভাব আছে। আর বাংলাদেশ জামাত ইসলামীর রাজনীতিতে মাসুদ সাঈদীর একটা বিরাট প্রভাব আছে, যেহেতু উনার পিতা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব জামাত ইসলামীর দুইবারের সংসদ সদস্য ছিলেন এবং ওনার এন্তেকালের সময়ও উনি জামাত ইসলামীর নায়েবে আমির ছিলেন এবং মাসুদ সাঈদী নিজেও জামাত ইসলামী থেকে উপজেলা চেয়ারম্যান ছিলেন। আগামীতে ওনাদের যে নিজ এলাকা ও পিরোজপুর, সেখান থেকে মাসুদ সাঈদীও আগামী সংসদ নির্বাচন করবেন। অলরেডি জামাত থেকে ওনার নাম এবং ওনার বড় ভাই শামীম সাঈদীর নাম ডিক্লার হয়েছে। পিরোজপুর ১ আসন এবং ২ আসন তারা দুই ভাই নির্বাচন করবে। এখন কথা হলো, মিজানুর রহমান আজহারী কি নির্বাচন করবে বা চরমোনাইর পীর সাহেব তো নির্বাচন করবেনই, যেহেতু তারা তাদের রাজনৈতিক দল হাত পাকা মার্কা আছে, তাদের সব কিছু রেডি আছে।
প্রিয় দর্শক, আমি এখানে বলছি যে এই তিনজনের গুরুত্বপূর্ণ বৈঠকটি কোন জায়গায় কখন হয়েছে, দেশের বাইরে হয়েছে, বাংলাদেশের বাহিরে একটি গুরুত্বপূর্ণ জায়গায় হয়েছে। জায়গাটির নাম, সময় সবই আমার জানা আছে, কিন্তু তারা তিনজনই এত বেশি সম্মানী, এত বেশি সম্মানী যে আমি তাদের সম্মানার্থে নামটা, কোন জায়গাটা, সময়টা আমি বলছি না। আমার কাছে জানা আছে, আমার একটা দায়িত্ববোধ, নৈতিকতা থেকে তারা তিনজনকে কিন্তু আমিও সম্মান করি। যদিও আমার প্রিয় দল বিএনপি আজকে রাজনীতির মাঠে তাদের সাথে কন্ট্রাডিকশানে গিয়েছে, তারপরেও বিএনপি কন্ট্রাডিকশানে তাদের সাথে গেলেও তাদের প্রতি কিন্তু আমাদের অনেকেরই কিছু না কিছু কারণে দুর্বলতা আছে। এই তিনজন থেকে হয়তো আমি একজনকে ভালোবাসি, নতুবা দুইজনকে ভালোবাসি, নতুবা তিনজনকে ভালোবাসি। এই মানসিকতার মানুষ অনেক বেশি বাংলাদেশে। এবং জিএনজি, বর্তমান যে তরুণ তরুণীরা, তারা কিন্তু এই তিনজনকে, সিনেমার নায়ক নায়িকারা এই তিনজনের কাউকে, এইরকমভাবে আমরা দেখছি যে সবার কাছে, খেলোয়াড়দের মাঝে, ক্রিকেটারদের মাঝে, সব জায়গায় দেখছি এই তিনজনের একজনকে কেউ না কেউ ভালোবাসেন। তাই এই তিনজনের গুরুত্বপূর্ণ বৈঠকটি একেবারেই আগামী নির্বাচনের জন্য বড় মাপের একটি শক্ত অবস্থানে তারা পৌঁছেছেন বা তারা শক্ত অবস্থানে যাওয়ার মতো আলোচনা করেছেন। তারা তিনজন যদি শক্ত অবস্থানে যান, তাহলে বাংলাদেশের আর আলেম সমাজ বা অন্যান্য মতের যাদেরকে আমরা বলে থাকি হেফাজত অথবা এই যে ইসলামিক আরও অনেকগুলা ছোট ছোট দল আছে, তো সেই দলগুলা আর বাদ থাকে না। তারা তিনজন মিলে গেলে সবাই এখানে এই প্ল্যাটফর্মে এসে পড়বে বলেই আমরা যতটুকু তথ্য পেয়েছি এবং যতটুকু বুঝতে পেরেছি। তো সেই জায়গা থেকে আজকে আমার আলোচনার বিষয় হলো যে আমার প্রিয় দল বিএনপি যদি এই তরুণ আলোচক মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা না বলতো বা মাসুদ সাঈদীর বিরুদ্ধে যদি বিএনপি সেখানে নির্বাচন না করে বা চরমোনাইকে যদি একটি দুইটি সিট তারা দুই ভাইয়ের আসনগুলাতে যদি বিএনপি নির্বাচন না করে, তাহলে আমার মনে হয় যে বিএনপির রাজনীতির জন্য পজিটিভ হবে। বা বিএনপি যদি পারে তাদেরকে অর্গানাইজ করতে, তাদের দিকে ডেকে আনতে বা তাদের সাথে জুটে যেতে, তাহলে আমি মনে করি আমার দল বিএনপির জন্য ভালো হবে। কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের প্রিয় দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেভাবে আলেম ওলামাদেরকে নিয়ে উস্কিয়ে দিয়ে কথা বলেছেন, পাশাপাশি আমরা দেখলাম যে সালাউদ্দিন আহমেদ সাহেব ভারত থেকে এসে নানাহ কথাবার্তা নানাহ সময় বলে আরও বিতর্কিত করে ফেলছেন, আরও দূরত্ব ডিস্টেন্স বাড়িয়ে ফেলতেছেন, মানে আলেম ওলামা ইসলামী সমমনা মানুষদের সাথে। তো সেই জায়গা থেকে আমরা এর আগে দেখছি বিএনপির আরও কয়েকজন শীর্ষ নেতা বিনা কারণেই, মানে আজহারি কে কে এক আজহারি আছে দেশে, হ্যাঁ, তার কথা এরকম সেরকম, মানে আজহারি সাহেবও হয়তোবা বিগিনিংয়ে দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন হাসিনা পালিয়ে গিয়েছে তখন দু একটা কথা হয়তো এমন বলেছিলেন যে দুর্নীতি বা যে চাঁদাবাজি নিয়ে কথা বলেছিলেন। আচ্ছা, চাঁদাবাজি নিয়ে কথা কে না বলে? বাইতুল মোকাররমের খতিব কি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে না? এখন আপনি আমি কি বাইতুল মোকাররমের খতিবকে বাদ দিতে পারবো? আর বাদ দিলেই আরেকজন আসবে, উনি কি বলবে না? মানে যে আসবে, যে বসবে, যে ওই মিম্বারে দাঁড়াবে, সেই তো সত্য এবং ন্যায়ের পক্ষে এবং হক হালালের পক্ষে এই ইসলামিক স্কলাররা কথা বলবে। তারা পড়াশোনা করেছেই তো আমাদেরকে, আমরা যখন ভুল পথে যাব আমাদেরকে সঠিক পথে আহ্বানের জন্য। এই ইসলামিক স্কলারদের গবেষণা, চিন্তা, পড়াশোনা, মানে তাদের দায়িত্ববোধটা কি, সমাজের জন্য তারা কোন দায়িত্বটা পালন করে তারা এত বেশি জনপ্রিয় হলেন? তারা তো দায়িত্ব পালন, মাসুদ সাঈদীরাও বড় ইসলামিক স্কলার না, তো উনি রাজনীতিবিদ, উনার বাবা ছিলেন বড় ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তো উনি জনপ্রিয় কেন হয়েছিলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জনপ্রিয়তাটা কোন জায়গায়? ওই যে উনি কোরআনকে নিয়ে গবেষণা করতেন, কোরআনের উনি সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করতেন, তাফসির করতেন, ওই জায়গায় মানুষের দুর্বলতা। বিএনপির বড় বড় নেতারা আল্লামা সাঈদীর মাহফিলে যেতেন, বসতেন, বিশেষ অতিথি থাকতেন, অথবা ওনার পাশে বসে ওয়াজ শুনতেন। এই বিষয়গুলো তো যুগ যুগ যাবৎ বাংলাদেশে চলে আসছে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আল্লামা সাঈদীর জনপ্রিয়তা এই দেশে মানে সবসময় আমরা দেখে আসছি। মানে আমরা যারা ছোটকালে একেবারে যখন আমি প্রাইমারি স্কুলে 1-2 এ পড়ি তখন থেকে আল্লামা সাঈদীর ক্যাসেট শুনি বা বাস্তবে ওনার নাম জানি, আমরা শিশুকাল থেকে জানি। প্রিয় দর্শক, চরমোনাইয়ের পীর সাহেব দক্ষিণ বাংলার একজন পরিচিত বিখ্যাত পীর চরমোনাইয়ের পীর। ওনারা পীর ছিলেন এবং ওনাদের সাথে কিন্তু অনেক পীরদের লেয়াজও আছে, আত্মীয়তা আছে, বিভিন্নভাবে সম্পর্কিত আছে এবং কওমি অঙ্গনের আলেম ওলামা যারা ওয়াজ নসিহত করেন তারা তাদের সাথে একটা বড় যোগসাজ আছে। তাই সেই কারণে তাদের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে আগামী নির্বাচনে।
আর ডক্টর মিজানুর রহমান আজহারি, আজহারি যত বড়ই ছিলেন তাকে অনেক বড় বানিয়ে গিয়েছেন আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার যখন আজহারিকে বাংলাদেশ থেকে বের করে দিলেন, মালয়েশিয়া গিয়ে উনি প্রায় 5 বছর থাকার পরে উনি বাংলাদেশে ফেরত আসলেন হাসিনা পালিয়ে যাওয়ার পরে। এই যে 5টা বছরে আজহারির জনপ্রিয়তা 5 গুণ বেড়ে গিয়েছে, ওনার 5টা লেভেল আপ হয়ে গিয়েছে। এখন আজহারির কথায় বাংলাদেশে অনেক কিছু হয়, অনেক কিছু হবে। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান আহমদুল্লাহ সাহেবকে দেখতে পাচ্ছি যে আজহারির সাথে যেন দুই ভাইয়ের মতো ঘনিষ্ঠভাবে কাজ করছেন। এখন আহমদুল্লাহ সাহেব আর আজহারি সাহেব যখন মিলে গিয়েছে, চরমোনাইয়ের পীর সাহেব যখন মিলে গিয়েছে, মাসুদ সাঈদী, that means Sayeedi সাহেবের মানে যে কণ্ঠটা এখানে মিলে গিয়েছে, তো এখন গড় মিলে কে থাকবে? এখন আমরা দেখছি মামুনুল হক, মুফতি আমির হামজা, আমরা যাদের কথাই বলবো, হ্যাঁ, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, যাদের কথাই বলবো তারা সবাই কিন্তু এখন এক জায়গায়, এক প্ল্যাটফর্মে, এক স্থানে চলে আসছে। এখন বিএনপি যদি তাদের সাথে গিয়ে ধাক্কা ঘষাঘষি করে, তাহলে এটা বিএনপির জন্য বড় মাপের ক্ষতি ছাড়া লাভ হবে বলে আমি মনে করছি না। তাই আমার প্রিয় দল বিএনপির নেতা কর্মী, ছোট নেতা, বড় নেতা, শীর্ষ নেতা যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আলেম ওলামাদেরকে নিয়ে আপনারা প্রয়োজনে কিছুই বললেন না, চুপ থাকাটা আপনাদের জন্য, আমাদের বিএনপির জন্য বিরাট লাভজনক। আর কথা বলাটা আমাদের জন্য বড় মাপের ক্ষতি এবং বিএনপির অনেক ক্ষতি ইতিমধ্যে আপনারা করে ফেলেছেন। তাই শীর্ষ নেতাদেরকে বলবো, কখনো আমি শুনি নাই জনাব তারেক রহমান সাহেব এই আলেম ওলামাদেরকে নিয়ে ছোট করে বা ক্রিটিসাইজ করে অথবা কম্পিটিশন করে কোনো বক্তব্য দিয়েছেন। তারেক রহমান সাহেবের একটা বক্তব্য আমি খুঁজে পাবো না আলেমদের বিরুদ্ধে বা এই শীর্ষ স্থানীয় ব্যক্তিদের বিরুদ্ধে কোনো কথা বা কোনো ধরনের কন্ট্রাডিকশনে যাওয়া উনি যান নাই। তাহলে যারা বাংলাদেশ থেকে গিয়েছেন তারা কি বিএনপি বা তারেক রহমানের বক্তব্যকে অনুসরণ করেন নাকি অন্য কাউকে অনুসরণ করেন? এই প্রশ্নটা কিন্তু এখন জাতির কাছে। জাতির কাছে কি ভারতীয় প্রেসক্রিপশনে আলেমদের বিরুদ্ধে বিএনপির কিছু শীর্ষ নেতা মাঠে নেমেছেন? মানে ভারতীয় প্রেসক্রিপশন খেয়ে হাসিনা পালিয়ে এখন ভারতে লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকের ভিসা নাই, তারা ওখানে পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে পুলিশ ধরছে, কত বিপদে আছে। সেই বিপদে আবার বিএনপিকে ঠেলে দিচ্ছে কিনা এই শীর্ষ নেতারা এখন ভাবনার বিষয়। বিএনপির তৃণমূল এখন ভাবছে, তৃণমূল কিন্তু বুঝতে পারছে, কিন্তু তৃণমূলের তো প্রভাব নাই, তৃণমূলের বক্তব্য তো মিডিয়াতে যায় না, মিডিয়াতে যা ওই শীর্ষ যাদের তাদের বক্তব্যেই এখন একেবারে সারা বাংলাদেশে সয়লাব যে বিএনপি ইসলাম বিরোধী এবং আলেম ওলামা বিরোধী দল, এই ধরনের একটা বক্তব্য কিন্তু এখন সয়লাব হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমি মনে করি যে এই জায়গা থেকে আমার দলের বিএনপির শীর্ষ নেতারা ফেরত আসবে এবং বিএনপি নেতারা এই ধরনের বক্তব্য মন্তব্য থেকে বিরত থাকবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বিশ্লেষণটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।